হাটিলা পশ্চিম ইউনিয়নে ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন। Meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। hajiganj উপজেলার ১১ নং হাটিলা পশ্চিম ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পাতানিশ পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ওয়ার্ড বিএনপির এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ওয়ার্ড বিএনপি নেতা হারুনুর রশিদ মোল্লার সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি হাজী ইমাম হোসেন, সাধারণ সম্পাদক এম এ রহিম পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন স্বপন, সাংগঠনিক সম্পাদক এম এ নাফির শাহ, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস মুন্সি, সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিন কাঞ্চন। ওই সময় উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইমাম হোসেন লিটন, পৌর বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক খান টিটু, যুবনেতা অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম সাদ্দাম, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন, বাবুল হাজী, মফিজুল ইসলাম পাটোয়ারি, আবু তাহের মোল্লা, ইউনিয়ন যুবদলের সাবেক সিনিয়র সভাপতি মনির হোসেন মৃধা, সহ সভাপতি মাসুদ খন্দকার, কামরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন খান, সহ সভাপতি ইসমাইল হোসেন পণ্ডিত, যুগ্ম সাধারণ সম্পাদক কবির খান, ইয়াসিন আরাফাত মুন্সি, মৎস্য দলের সভাপতি রিপন মজুমদার, সাংগঠনিক সম্পাদক নবীর হোসেন, ৮ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি কাউসার খন্দকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করেন দ্বিবার্ষিক সম্মেলনে নির্বাচন কমিশনার অ্যাডভোকেট ওমর ফারুক খান টিটু। নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ আকবর ফকির ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম ব্যাপারী। পরে নির্বাচিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলেল শুভেচ্ছা জানান নেতৃবৃন্দ।